নমস্কার বন্ধুরা, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। যে বিষয় নিয়ে সরাসরি আপনাদের সামনে উপস্থিত হলাম সেটি হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠন। জানেন যে bjp একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, এবারে বিজেপিকে কিন্তু নির্ভর করতে হচ্ছে NDA অর্থাৎ অন্যান্য শরিকদের উপর, যার ফলে শরিকদের গুরুত্ব না দিলে এবার সরকার টেকানোই বিজেপির ক্ষেত্রে খুব মুশকিল। নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন, কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার ফলে bjp অত্যন্ত চাপে, এটা তো আপনারা জানেনই এবং দেখছেন সবসময় সংবাদ মাধ্যমে। কারণ রাজনৈতিক বাধ্যবাধকতা রয়েছে বিজেপির, যেটা 2014 এবং 2019 সালে সেটা ছিল না। তারা একক সংখ্যাগরিষ্ঠতা থাকার ফলে তাদের NDA অন্যান্য শরিকদের ততটা তাদের গুরুত্ব না দিলেও চলতো, এবং যার ফলে কিন্তু এবার 2024-এর নির্বাচনে তারা এমন একটা সমস্যার সম্মুখীন হয়েছে যে কাকে সবাই, কারণ ছোট বড় সমস্ত শরিকদের চাপে তারা পড়ে গিয়েছেন। বিশেষ করে যে প্রধানমন্ত্রীর পদ ছাড়া বাকি সমস্ত মন্ত্রীদের মন্ত্রকের পদ নিয়েই কিন্তু এখন টানা হাজরা চলছে। এবং এই 24টি দল রয়েছে NDA মধ্যে। জানেন যে 2024-এর নির্বাচনে এই 15টি, এর মধ্যে 24টি NDA দলের মধ্যে 15টি তারা একজন দুজন করেও অন্ত করে লোকসভায় মোট বিজেপিকে নিয়ে মোট 15টি দল তারা লোকসভায় প্রতিনিধি পাঠিয়েছে, তারা সাংসদ হয়েছেন। কোনো দলের একটাও আছে, কোনো দলের দুটোও আছে। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে কাকে মন্ত্রী করা হবে, কারণ সব দলই, বিশেষ করে টিডিপি বলুন, জনতা দল ইউনাইটেড অর্থাৎ নীতিশ কুমারের দল, সবাই কিন্তু শর্ত রাখছে, চাপ রাখছে। এমনকি যে চিরাগ পাসওয়ানের দল, একনাথ সিন্ধের শিবসেনা, প্রত্যেকে কিন্তু এখন বিজেপিকে চাপে রাখছে। সবাই তাদের নিজেদের পছন্দ মতো মন্ত্রক চাইছে। তাই একটা সমস্যা তৈরি হয়েছে, কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠন নেই। যেটুকু খবর আমাদের কাছে যে স্পিকার পদ নিয়েও কিন্তু টানা হেজরা চলছে। লোকসভা স্পিকার পদ সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ। জানেন যে স্পিকার যিনি হন তিনি পুরো লোকসভার দায়িত্বে থাকেন, অর্থাৎ তার দ্বারা লোকসভা পরিচালিত হয়। সেই লোকসভা স্পিকার পদ নিয়ে কিন্তু টানা হেজরা চলছে। টিডিপি চন্দ্রবাবু নাইডু তারা দাবি করেছেন, এমনকি নীতিশ কুমার জনতা দল ইউনাইটেড তারাও দাবি করেছেন। এখন জানি না কিভাবে bjp এই বিষয়টাকে সামলাবে। যেটা দেখা যাচ্ছে যে এবারের লোকসভা নির্বাচনে সব থেকে বেশি এনডি মানে নির্ভর করতে হচ্ছে যে দুটি দলের উপর, তার মধ্যে হচ্ছে টিডিপি চন্দ্রবাবু নাইডু, তারা 16টি আসন জিতেছে অন্ধ্রপ্রদেশ থেকে। জনতা দল ইউনাইটেড 12টি আসন জিতেছে বিহার থেকে।
এছাড়া একনাথ শিন্ডের শিবসেনা আছে, 7টি আসন জিতেছে। চিরাগ পাসওয়ানের দল, তারা 5টি আসন জিতেছে। জয়ন্ত চৌধুরীর আরএলডি, তারা 2টি আসন জিতেছে। অর্থাৎ প্রত্যেকে দুটো আসন পেলেও তারাও কিন্তু মন্ত্রিত্ব দাবি করছে এবং যার ফলেই কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছে, কাকে দেয়া হবে আর কাকে দেবে না। এরই মধ্যে যেমন যেটা জানতে পারছি যে টিডিপি তারা যেমন স্পিকারের পদটা চাইছে, তারই মধ্যে 8 থেকে 9টি গুরুত্বপূর্ণ মন্ত্রক তারা চাইছে। এই গুরুত্বপূর্ণ মন্ত্রকের মধ্যে রয়েছে সড়ক পরিবহন, কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, তথ্য প্রযুক্তি অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি যেটা, গ্রাম উন্নয়ন মন্ত্রক, এছাড়াও তারা অর্থ দপ্তরের রাষ্ট্রমন্ত্রীর পদও কিন্তু চাইছে টিডিপি। তেমনি একইভাবে জনতা দল ইউনাইটেড, নীতিশ কুমারের দল, তারাও চাইছে বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্ত্রক। যে নীতিশ কুমার জানেন একটা সময় রেলমন্ত্রী ছিলেন, সেই যখন তিনি এর আগে কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তিনি একসময় রেল মন্ত্রকের দায়িত্ব সামলেছেন, সেই রেল মন্ত্রক চাইছেন তারা। জলশক্তি দপ্তর, এছাড়া গ্রাম উন্নয়ন দপ্তর, সড়ক পরিবহন যেমন টিডিপি চাইছে তেমন একইভাবে চাইছে জেডিইউ। এছাড়াও অর্থাৎ এর সঙ্গে সঙ্গে আরও অনেক সত্য তো আছেই, কিন্তু মন্ত্রক নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। এর ছোট বড় দল সকলে, একনাথ শিন্ডের দল, তারাও কিন্তু তাদের একনাথ শিন্ডের দলে তারা সাংসদ হয়েছে 7 জন, তার মধ্যে তারা চাইছেন 3 জন পূর্ণমন্ত্রী আর একজন কি দুজন রাষ্ট্রমন্ত্রী। অর্থাৎ বুঝতেই পারছেন জনতা দল ইউনাইটেড অর্থাৎ দেবেগৌড়ার দল, তার ছেলে কুমারস্বামী চেয়েছেন কৃষি মন্ত্রক। এরকম দাবি সব দলেরই রয়েছে। তাই একটা জটিল সমস্যা যে সিদ্ধান্ত নিতে, কারণ কাকে কোন মন্ত্রক দেবেন, কারণ এই সরকারের যে NDA সরকার, এখন তো আগে তো bjp সরকার বলতাম আমরা, এখন কিন্তু NDA সরকার, অর্থাৎ 240টি আসন bjp পেয়েছে আর 292টি আসন মিলিয়ে বিজেপির সমস্ত NDA মিলিয়ে 292টি আসন পেয়েছে। অর্থাৎ 200 সংখ্যাগরিষ্ঠতা পেতে 271 72 আসন দরকার। অর্থাৎ জানেন যে মেজরিটি নেই bjp, তাই NDA শরিকদের উপর ভরসা করতে হচ্ছে। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে bjp অত্যন্ত চাপে, কারণ তারা বুঝতে পারছেন না যে কিভাবে তারা সামলাবেন। কারণ স্পিকার পদের দাবিদার, স্পিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ, এই দাবিদার যেমন দুটি দলই, তার যে দুটি দলকে সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে জনতা দল ইউনাইটেড এবং টিডিপি চন্দ্রবাবুকে, কারণ তারা 16 জন, জেডিইউ টিডিপি 16 জন এবং জেডিইউ 12 জন সাংসদ রয়েছে, মোট 28 জন সাংসদ তাদের সঙ্গে রয়েছে। তাই আর তাদের নামে তো অপবাদ যাচ্ছেন, জানেন যে তারা যদি রেগে যান তাহলে পাল্টি মারতে বেশিক্ষণ লাগবে না, কারণ এর আগে এরকম ঘটনা ঘটেছে। অর্থাৎ তাদেরকে অন্তত তুষ্ট করতে হবে বিজেপিকে, এটাই কিন্তু বিজেপির সব থেকে বড় সমস্যা এবং চাপে বিজেপি, যে সকলকে তুষ্ট করে কিভাবে সরকার গঠন হবে সেই নিয়ে তারা দফায় দফায় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী জেপি নাড্ডা, বিজেপি নেতারা তা আলোচনা করছেন, কিন্তু জটিলতা কিন্তু কাটেনি। তার সঙ্গে বিহারের যিনি শরিক নীতিশ কুমার, তারও কিছু শর্ত রয়েছে। তিনি বিহারের জন্য স্পেশাল আর্থিক প্যাকেজ চেয়েছেন, যে প্যাকেজ চেয়েছিলেন আগে চন্দ্রবাবু নাইডু 2018-তে, সেই প্যাকেজ পাননি বলে তিনি সরকার ছেড়ে চলে গেছিলেন 2019-এর ভোটের আগে। এবারে কিন্তু বিহারের নীতিশ কুমার সেই প্যাকেজ চেয়ে রেখেছেন। সেই সঙ্গে আর একটা বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই আলোচনা চর্চা শুরু হয়েছে, যে uniform civil code, uniform civil code অর্থাৎ এই যে যেটা একই রকম দেওয়ানি আইন, যে দেওয়ানি আইন সারা ভারতবর্ষ, এই ইউনিফর্ম সিভিল কোড সেই সারা ভারতবর্ষ জুড়ে, এটা তো বিজেপির সিদ্ধান্ত এবং অলরেডি বিজেপি শাসিত স্টেটগুলোতে সেগুলো ইমপ্লিমেন্টও হয়ে গিয়েছে। কিন্তু এর চরম বিরোধী বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, অর্থাৎ সেই নিয়ে তাদের শর্ত রয়েছে। আমি জানি না এটা কিভাবে তারা সামলাবেন, কারণ তারা তাদের যে মুখপাত্র আজকে দেখছিলাম বলছিলেন যে তারা এটা নিয়েও তারা তাদের কথা বলছেন এবং বিজেপির উপর শর্ত চাপিয়েছেন। অর্থাৎ এইরকম একটা পরিস্থিতি আদৌ সরকার কিভাবে তৈরি হবে সেটা নজর আমাদের থাকবে। কিন্তু কেন্দ্রের একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে এনডিএ অর্থাৎ বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার ফলে, এবং যার ফলে অত্যন্ত চাপে বিজেপি, কারণ বিজেপির রাজনৈতিক বাধ্যবাধকতা রয়েছে। যদি এখানে কোনো শরিক অসন্তুষ্ট হয় তাহলে সে দ্বিধা করবে না এনডিএ ছেড়ে বেরিয়ে যেতে, কারণ সেই রকম উদাহরণ তো রয়েছে নীতিশ কুমারের ক্ষেত্রে, আপনার চন্দ্রবাবু নাইডুর ক্ষেত্রে, আর অন্যান্য শরিকরা তো বটেই। অর্থাৎ এখন যে সংখ্যাটা এনডিএ রয়েছে, এনডিএ 292, সেই সংখ্যাটার ম্যাক্সিমাম কিন্তু বড় শরিকদের মধ্যে জেডিইউ এবং টিডিপি, তেলেগু দেশম পার্টি, তারপর তো ছোট ছোট অনেক শরিক রয়েছে। অর্থাৎ কেউ যদি বেরিয়ে যায়, কাউকে যদি ভেঙে, যদি যে ইন্ডিয়া জোটে চলে যেতে চাচ্ছে, ইন্ডিয়া জোটের লাভ অসুবিধে কিন্তু বিজেপির। অর্থাৎ সেক্ষেত্রে রাজনৈতিক বাধ্যবাধকতা এই সমস্ত মেনেই কিন্তু এখনো পর্যন্ত তারা ঠিক করতে পারছেন না, যে কারণ মন্ত্রক নিয়ে কাড়াকাড়ি চলছে, যে মন্ত্রক টিডিপি চাইছে সেই মন্ত্রক আবার জনতা দল ইউনাইটেড চাইছে। অর্থাৎ সকলেই চাইছে ভালো মন্ত্রক পেতে, কারণ ভালো মন্ত্রিসভায় ভালো একটা দায়িত্ব পেতে পূর্ণমন্ত্রী, এবং অলরেডি 7 জন এই সাংসদের মধ্যে 5 জনকে মন্ত্রী হিসাবে দেখতে চান, 3 জন পূর্ণমন্ত্রী, 2 জন রাষ্ট্রমন্ত্রী, একনাথ শিন্ডের দল, অর্থাৎ যারা মহারাষ্ট্রে শিবসেনা এবং বিজেপির সরকার একসঙ্গে চলছে জানেন। এই অবস্থায় দাঁড়িয়ে অত্যন্ত জটিল পরিস্থিতি কেন্দ্রের হয়েছে। তবুও জানা যাচ্ছে যে আগামী রবিবার হয়তো শপথ নেওয়ার সম্ভাবনা প্রবল, কারণ 8 তারিখে শপথ নেওয়ার কথা ছিল, সেটা পিছিয়ে রবিবার হয়েছে। এখন দেখা যাক কি অবস্থা হয়। তবে আমাদের রাজ্যের ক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত যে গতবার 18 জন এই রাজ্য থেকে জিতেছিল এবং 4 জন রাষ্ট্রমন্ত্রী এই রাজ্য থেকে হয়েছিল, এবারে মনে হচ্ছে না যে 4 জন মন্ত্রী এই রাজ্য থেকে হবে, কারণ সংখ্যাটা কমে 18 থেকে 12 হয়ে গেছে। খুব জোর দুজন মন্ত্রী পাওয়ার সম্ভাবনা, তাও মানে সম্ভাবনা নাও, যেটা নাম শোনা যাচ্ছে এক্ষেত্রে পূর্ণমন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আইনমন্ত্রী হওয়ার সম্ভাবনা একটা রয়েছে, যে আমাদের এই সম্ভাবনার কথা আমরা শুনতে পাচ্ছি যে তমলুক থেকে বিজয়ী হয়েছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। আর এছাড়া এমনও হতে পারে রাজ্য আর কোনো মন্ত্রী, রাষ্ট্রমন্ত্রীও নাও পেতে পারে। গতবার যে 4 জন মন্ত্রী আমাদের রাজ্য থেকে হয়েছিলেন, তার মধ্যে জন বার্লাকে তো টিকিটই দেওয়া হয়নি, শান্তনু ঠাকুর তিনি জিতেছেন, দুজন হেরেছেন, একটা হচ্ছে সুভাষ সরকার বাঁকুড়া থেকে জিতেছিলেন, আর কোচবিহার থেকে নিশীথ প্রামাণিক যিনি কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী ছিলেন তিনি হেরেছেন। অর্থাৎ সব মিলিয়ে বলা যায় একটা জটিল পরিস্থিতি কেন্দ্রে তৈরি হয়েছে যে কিভাবে মন্ত্রিত্ব ভাগ হবে বা আদৌ শরিকরা সন্তুষ্ট হবে কিনা, এটাতেই চাপে অত্যন্ত bjp। কারণ শরিকদের যদি সন্তুষ্ট না করা যায়, কারণ শরিকদের উপর নির্ভর করেই কিন্তু বিজেপিকে আগামী দিনে চলতে হবে, তাই শরিকদের উপর সন্তুষ্ট করা এটা বাধ্যতামূলক বিজেপির, এবং সেই হিসেব নিকাশ চলছে কিভাবে এবং দড়ি টানাটানি চলছে। কারণ কোনো শরিকই, যে ছোট বড় কোনো শরিকই কিন্তু তাদের মন্ত্রিসভার দাবি থেকে সরে আসছে না, এবং তারা পছন্দ মতো দাবি অর্থাৎ সেগুলো জমা দিয়েছে তারা ইতিমধ্যে, এবং সেই নিয়ে একটা টানা হেঁচড়া চলছে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী হয়, কারণ এটুকু বলতে অসুবিধে নেই যে কেন্দ্রের bjp তারা অত্যন্ত মানে একটা চাপে রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হবেন ঠিকই, কিন্তু কে মন্ত্রিত্ব পাবেন, গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে সব শরিকরাই কিন্তু এখন চেষ্টা চালাচ্ছে এবং চাপ দিচ্ছে বিজেপিকে, এবং সেই নিয়ে কিন্তু একটা জটিল পরিস্থিতি তৈরি হচ্ছে। জানি না কিভাবে bjp এটাকে মোকাবিলা করবে। আপাতত এইটুকুই, নজর থাকবে সেই দিকে, যখনই কোনো আপডেট হবে সরাসরি আপনাদের সামনে তুলে ধরবো। এবং শেষ করার আগে শুধু এটুকুই আপনাদের অনুরোধ করবো যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মেম্বারশিপ নিতে চান তারা মেম্বারশিপ নিয়ে আমাকে সহযোগিতা করবেন। এইটা বলি শেষ করছি, ধন্যবাদ। শেষ করার আগে দেখে নিই আমি একটু, আপনি কি বলছেন সেটা আপনি শুনেননি, শুনে নেবেন একটু, তাহলেই বুঝতে পারবেন। প্রথম থেকে একটু শুনে নেবেন একবার, তাহলে কাইন্ডলি শুনে নেবেন। টিএমসি জিতে এটা কিছু টিএমসি জিতে ইলেকশন তো ওভার, এখন আর কে জিতেছে ফল তো বেরিয়ে গেছে, এখন আর নতুন করে সব বলে লাভ নেই কিছু। Thank you, ধন্যবাদ।